একটি ভিডিও দেখলাম যেখানে বেগম খালেদা জিয়াকে তারেক জিয়া জড়িয়ে ধরেছে। বন্ধুরা কি বলবো, ভিডিওটা দেখার পরে জানো না আমার শরীরের লোমগুলো সাথে সাথে দাঁড়িয়ে গিয়েছে, চোখে অটোমেটিকলি পানি চলে এসেছে। কিভাবে এসেছে আমি নিজেও জানি না। কিছুক্ষণ সময়ের জন্য আমার কাছে মনে হয়েছে পৃথিবীটা স্তব্ধ হয়ে গিয়েছে, কানে কোনো শব্দ পাচ্ছিলাম না আমি, মানে কেমন একটা ঘুরে চলে গেছি। এটা কি দেখছি? আল্লাহ কি না পারে, এটা হচ্ছে তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, আল্লাহ কি না পারে। বেগম খালেদা জিয়া তো কখনো ভাবেইনি বেঁচে থাকতে ছেলেটাকে দেখতে পারবে। আমরা দেশবাসী আমরাও কিন্তু ভাবিনি, কারণ সে তো নিজেই মুমূর্ষু রোগী হয়েছিল, তাই না? তার নিজেরই জীবন চলে না এমন অবস্থা, সে উন্নত চিকিৎসা করার জন্য অনুমতি পাচ্ছে না। সেই জায়গায় সে তার ছেলের কাছে লন্ডন যেয়ে ছেলেটাকে কোলে নেবে, মানে বুকে বুকে নেবে। অবিশ্বাস্য, আল্লাহ সব পারে, এ হচ্ছে তার প্রমাণ। বেচারা একটি ছেলে হারিয়েছে, আর একটি ছেলে আছে, এই ছেলেটাকে যে চোখে দেখবে, অসম্ভব ছিল না ব্যাপারটা? আর এই অসম্ভবকে সম্ভব করেছে একমাত্র এই জেনারেশনের সাহসী ছেলে মেয়েগুলো, সাহসী, বিপ্লবী, আত্মত্যাগী। ওদের কোন নামে ওদের ই দেব, কি বলে, ওদের সম্মান জানাবো, ওদের সেলুট করলেও না আমাদের কম হয়ে যায়। ওদের যে আমরা ধন্যবাদ জানাবো সেই ভাষা নেই আমাদের, তাই না বলো? এখন বর্তমানে বাংলাদেশে যা চলছে, যা হচ্ছে, একমাত্র ওই আত্মত্যাগী, ওই বিপ্লবী, ওই সাহসী ছেলে মেয়েদের জন্য। ওদের এখন আমাদের যথাযথ সম্মানটা দিতে হবে, আর ওদের প্রাপ্য যেটা, ওরা যেটা পায়, ওদের হক, ওদের হকটা ওদের দিতে হবে। ওদের কারণে আজকে বাংলাদেশে কি বলবো, এই যে আনন্দটা, খালেদা জিয়ার মানে ওই লন্ডনে ওনাদের বাসায় যে আনন্দটা হচ্ছে, এই আনন্দটা আমাদের গোটা জাতির জন্য। অবিশ্বাস্য একটা কাহিনী, বেগম খালেদা জিয়া তার সন্তানটাকে সে বুকে নিতে পেরেছে। ভাবা যায় বন্ধুরা, ভেবে দেখো, এই ছেলে মেয়েগুলো যদি আন্দোলনটা না করতো, এই ভদ্রমহিলা বিনা চিকিৎসায় কিন্তু সে মারা যাওয়ার কথা। তো আল্লাহ কি না পারে, আল্লাহ সব পারে। আল্লাহর শুকরিয়া আমাদের দমে দমে, নিঃশ্বাসে নিঃশ্বাসে জানানো উচিত। আল্লাহর রহমত যে কখন কিভাবে কার উপরে কখন কোথায় বর্ষিত হয় কেউ বলতে পারে না। আল্লাহর রহমত যে কি জিনিস, মানে এটা টোটালি আল্লাহর রহমত ছাড়া কিছু না। বেগম খালেদা জিয়ার জীবনে যা ঘটলো, আর তার একটি কথা না আমার সবসময় মনে পড়ে, সে যে বলেছিল না আল্লাহর গজব পড়ে যাবে, কাকে বলেছে নামটা মেনশন করবো না, সবাই জানি আমরা কম বেশি। তার ওই মুখের কথাটা না হয়তো বা আল্লাহ লিখে রেখেছিল যে এই এইটা ওনার মুখের কথা সত্যি হবে। হলো হলো।
এক যুগ দেড় যুগ পরে, এক যুগও না তার চেয়েও বেশি সময়, দেড় যুগ পরে হলো ওনার মুখের কথাটা কিন্তু সত্যি হলো। উনি বলেছিল আল্লাহর গজব পড়ে যাবে। এখনও না আমার চোখে ভাসে ওই দৃশ্যটা। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ভালোই হলো। বেচারা যে তার এই সন্তানটাকে বুকে নিয়ে পৃথিবী থেকে যেতে পারবে, আল্লাহ তুমি ছাড়া কখনোই সম্ভব হতো না, তুমিই করলা এই অসম্ভবকে সম্ভব।